ভাই, ভাই, একটু থামেন, দয়া করে ভিডিওটা উপরে টান দেবেন না, একটু কথা শুনে যান, ইনশাল্লাহ কাজে লাগবে। এই যাদের স্বামী স্ত্রীর ভিতরেও অমিল, তারপরে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য ফকির কবিরাজের কাছে যান না, তো ইনশাল্লাহ আর যাওয়া লাগবে না, আপনি নিজেই কবিরাজি করতে পারবেন। তো আপনার প্রথম কি করা লাগবে, আপনি একটা গিলাস নিয়ে যে টিউবওয়েলে যাবেন, যে তিনটা চাপ দিয়ে ওইখান থেকে পানি ধরবেন। কতটুক পরিমাণ পানি ধরবেন? যতটুক পরিমাণ পানি আপনি খেতে পারবেন। তো পানিটা নিয়ে আপনি প্রথম কি বলবেন যে, গাছ বন্ধ, গাছাড়ি বন্ধ, বন্ধ গাছের ডাল, তোমার আশায় আমি আর থাকবো কতকাল। এই উত্তর বন্ধ, দক্ষিণ বন্ধ, বন্ধ পশ্চিম পূর্ব, যেখান থেকে উদয় করো চন্দ্র আর ওই সূর্য, চন্দ্র সূর্য সাক্ষী রেখে করছি আমি ব্রত, তোমার প্রতি সালাম জানাই লক্ষ কোটি শত। এই বলে পানিটা হাতে নিয়ে এবার বলবেন যে, বিসমিল্লাহ বলি আমি হাতে নিলাম পানি, আমার প্রিয়ার মনের খবর আমি কিন্তু জানি, আমাদেরও থেকে আল্লাহ আগে জানো তুমি, আমরা দুজন হতে চাই স্ত্রী আর স্বামী। তোমার প্রতি আমার নেই বিন্দু মাত্র সন্দেহ, অমুককে আমার হয় অত্যন্ত পছন্দ। অমুকের জায়গায় একটা নাম দেবেন, ধরেন সুমায়া বলে যে সুমায়াকে আমার হয় অত্যন্ত পছন্দ। এই পছন্দের মানুষটাকে কইরা দিও বশ, তা না হলে আমার হবে বড়ই সর্বনাশ। এই ভালোবাসা দিয়ে তুমি জগৎ করলে সৃষ্টি, আমার প্রতি দিও একটু কুদরতি সুদৃষ্টি। লাইলি মজনু শিরি ফরহাদ ইউসুফ জুলাইখা, যেমন পূরণ করলে তাদের আশা আকাঙ্ক্ষা। চণ্ডীদাস আর রজকিনী তারাও তোমায় মানতো, তাই তো সেদিন ভাজা কই মাছ কইরা দিলে জ্যান্ত। আমার ভালোবাসার মানুষটার মন দিও একটু পাল্টাই, 20-র থেকে 1 পর্যন্ত গুনবো আমি উল্টাই। এক নিঃশ্বাসে তিনবার পড়ে দেব আমি ফু, আমার মন্ত্র কাজে লাগিস সুমন্তর সু। তো 20-র থেকে 1 পর্যন্ত এক নিঃশ্বাসে তিনবার বলতে হবে। বলতে পারেন, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। যেমন 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এই তিনবার পড়ার পর এবার পানিটা নিয়ে পশ্চিম দিক মুখ করে বলবেন যে, সব কিছুই ধ্বংস হবে কিয়ামতের আগে, শুধুমাত্র এই পানিটা থাকবে তোমার ভবে। তুমি সত্য, তোমার জগৎ সত্য, সত্য তোমার বাণী, তাই তো তোমায় বিশ্বাস করে পান করিলাম পানি। এই বলে পানিটা এক নিঃশ্বাসে খাবেন না, তিন নিঃশ্বাসে, অর্থাৎ তিনবার একবার গালে দিয়ে খেয়ে আবার বের করে তিনবার পানিটা খাবেন। ইনশাল্লাহ এইভাবে 7 দিন খাবেন, আপনার ভালোবাসার মানুষটা অবশ্যই আস্তে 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 কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।